Good morning friends, আজকের দিনটা একটা স্পেশাল ডে। সেটা কি স্পেশাল আজকে?
আজকে আমাদের বিবাহ বার্ষিকী, শুভ বিবাহ বার্ষিকী।
কাকে জানাচ্ছ?
নমস্কার।
হ্যাঁ, আজকে আমাদের বিবাহ বার্ষিকী। তবে এর কোনোদিনই মনে থাকে না, কোনোদিন মনে থাকে না।
চা খাচ্ছি,
চা খাচ্ছি। যাই হোক, মনে কালকে রাত্রিবেলা ছেলে মেয়ে, আমার মনে ছিল, এর কোনোদিনও মনে থাকে না। ছেলে মেয়ে খুব সুন্দর সারপ্রাইজ দিয়েছে, পাশের ঘর সাজিয়েছে লাইটিং করে, ক্যাডবেরি আমাদের জন্য গিফট সব কিছু দিয়ে সত্যি খুব সুন্দর করে সাজিয়েছে। আমি ভীষণ খুশি। তো সকাল শুরু হলো এই দুজনের চা দিয়ে,
বিস্কিট খাচ্ছি,
খাও। তো এই সকালবেলার সূচনা হলো, সারা দিন জানি না কত ঝগড়াঝাটি করবে। তো আশা করি আজকের দিনটা আজকের দিনটা খুব ভালোভাবেই কাটুক, আরও আনন্দ, আগামী দিনে ঝগড়া করার জন্য আরও এনার্জি, সব মিলিয়ে খুব ভালো কাটুক।
পেটাবো পেটাবো।
সবাই ভালো থাকবে,
অ্যাঙ্গেলটা ভালো করো। হ্যাঁ,
সবাই ভালো থাকবেন। আর কিছু বলার?
ভাল লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে যেহেতু আজ বিবাহবার্ষিকী এসেছে। ভাবো সেই বিয়ের দিন আজকের দিনের সময় সকালবেলা কি হয়েছিল, কত ব্যস্ততা।
সেরেছি।
তো হ্যাঁ, সকাল থেকে সানাই বাজছে, কত কি লোকজন বাড়িতে ভর্তি, তার আলাদা একটা আনন্দ। আর এখন তো ছেলে মেয়ে নিয়ে ভরা সংসার, এটাই বেশি এটা বেশি আনন্দ মনে হচ্ছে আমার কাছে। খুব খুশির দিন, সুখের দিন। যাক, আর কিছু বলবো না। সারাদিন এবার কেমন কাটাই দেখা যাক।
কুছ না কহো,
আশা করছি ভালোই কাটবে, খারাপ কাটবে না। কিছু বলবে?
বলার ভাষা পাচ্ছি না, দেখি ভাষা খুঁজে বেড়াচ্ছি।
ভাষা পাচ্ছে না, তুমি ভাষা খোঁজো, আমি ততক্ষণ সকলকে বাই বলে।
হ্যাঁ ভাই, সবাই ভালো থাকবে। আমি ইয়ার্কি মারছিলাম, মাইন্ড করবে না, ঠিক আছে?
একদম, টাটা।
সবাই খুব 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 ভালো থাকবে। All the best.
অবশ্যই। আর ভিডিওটাতে একটা like দেবেন।
হুম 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 অবশ্যই।
টাটা।
হ্যাঁ।